হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। Good evening. এখন বাজে কটা বলো তো? আটটা সাত। তো রাত হয়ে গেছে, শীতের রাত বেশি হয়, কিন্তু তবুও তোমাদেরকে গুড ইভিনিংই বললাম, কারণ যেহেতু এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। চুপচাপ বসে আছি, ভাবছি যে না তোমাদের সাথে চলো ব্লগটা স্টার্ট করে দিই। বাইরের পরিস্থিতিটা ঠিক এইরকম। মেয়ে গেছিলো নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে আসলো। আর আমি একটা একটু আগে যে ভিডিও মানে এডিট কর মানে তোমাদেরকে পোস্ট করলাম আমার ফার্স্ট প্রেগনেন্সির ভিডিওটা, তো সেটার মধ্যে থেকে কিছু জিনিস আমি বিছানার ওপর রেখেছি, সেগুলোই মেয়ে বাইরে নিয়ে এসেছে, এগুলো গোছাবো। তার আগে তোমাদের আমাদের বাইরের লাইটটা একবার দেখি। পুজো চলে গেছে, কিন্তু তবুও না বর এই লাইটিংটা খোলেনি এখনও। আর দেখো কি সুন্দর লাগছে, দেখো বাইরেটা পুরো নীল হয়ে আছে। আর দুদিন ধরে, হ্যাঁ যাচ্ছি দাঁড়াও, আর দুদিন ধরে না জল দিতে আসছে না, জানো তো, দুদিন না আজকে তিন দিন ধরে। তো আমাদের এখানে একটা জেঠুর বাড়ির থেকে আমার বর জল নিয়ে আসছে, সকালেও নিয়ে এসেছিলো, কিন্তু এক এক ড্রাম জলে আমার একদিন যাই, রান্না বান্না সমস্ত কিছু, খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয় যেহেতু, তো সেই জন্য ড্রাম দুটো এখানে খালি পড়ে রয়েছে। তো ভাবলাম যে আসবে, কিন্তু আসেনি। ঠিক আছে, আর কি করা, এখন ওই দিয়েই চালাতে হবে। আবার বরকে বলতে হবে রাত্রিবেলায় নিয়ে আসতে। আর বাইরের পজিশনটা ঠিক এরকম হয়ে রয়েছে, বাইরের পরিস্থিতিটা গোছাতে হবে সমস্ত কিছু। আর এই দেখো, আজকে যেহেতু নাচের ক্লাসে গিয়েছিল মেয়ে, তো এসে আর পড়তে বসেনি। ওই দেখো সমস্ত কিছু বাইরে রিপোর্টস, মানে আমার মেয়ের সময়কার সমস্ত কিছু বাইরে বের করে রেখে দিয়েছি, ওগুলো সমস্ত কিছু আবার ওই ব্যাগে ভরে যত্ন করে রেখে দেবো।
আমি পড়া নেই।
ফ্লাক্সে গরম জল করে রেখেছি, যেহেতু ঠান্ডাটা পড়ে গেছে এখন একটু গরম জল খেতেই হবে আমাকে। আর আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডার ধার, তো সেই জন্য। আর এই জলের বোতলটা তো সবসময় আমার সঙ্গী। এই যে দেখো ঢঙ্গি মাসি, এটা এটা কে? হ্যাঁ, আর এই দেখো এই ছবিটা দেখতে পাচ্ছ? এই জি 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 ছবিটা, ছি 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 দেখতে নেই। যাই হোক, এই দেখো ঢঙ্গি মাসি খেলা করছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, এখন একটু খেলা করুক। আজকে আর পড়তে বসবে না, কারণ নাচে প্রচুর প্রচুর পরিমাণে খাটনি হয় গো। আর দুপুরবেলা পড়েছে, সকাল সকালবেলা পড়েছে, তো সেই জন্য। আর সাড়ে সাতটার সাড়ে সাতটার সময় বাড়ি আসলো, আর সেই জন্য আর পড়তে বসালাম না।
এখন আমার ওইটা মনে আছে।
আর এই দেখো আমার ছেলেদেরকেও শয়নে দিয়ে দিয়েছি, এই যে। আর সামনে ঘটিটাতে জল রেখে দিয়েছি, যাতে ওদের সন্ধ্যাবেলা মানে খিদে মানে জল তেষ্টা পেলে রাত্রিবেলা যাতে ওরা খেতে পারে।
লুচি করি আমি। এই আগে আমি তরকারিটা বানিয়ে এই যে শাক তুলি, পালং শাক দিয়ে লুচি, ঠিক আছে। কয়েক সেকেন্ড দিয়ে করি আর জল একটুখানি খাই। তো এটা ঢেলে ঢেকে দিই, হয়ে গেছে, এটা হয়ে গেছে।
বাড়ি ছিল না, যেই ওর মালিক বাড়ি আসলো সেই বাড়িতে এসে এই যে ফ্রিজের দিকে তাকিয়ে আছে। তোমাদের বাড়ির কোনো বিড়াল কি এরকমভাবে ফ্রিজের দিকে তাকিয়ে থাকে? দেখো আমি বলছি আবার শুনছে কথাগুলো। এই দেখো, এই যে বিছানার অবস্থা দেখো, খেলনাপাতি আস্তে আস্তে মেয়ে গোছাচ্ছে। ও জানে যে ফ্রিজে মাছ থাকে ওর, ঠিক আছে। এই দেখো, আয় মিউ আয়, আসবে না। তো চলো বর চলে এসছে, কি কি বাজার করে নিয়ে আসলো দেখি।
আমাকে আরেকটা ফুল গাছ দেবা?
রাত্রিবেলা এখন রান্না হবে খিচুড়ি, খিচুড়ি আর পাঁপড় ভাজা। হ্যাঁ দাঁত মেলিয়ে বলছি, তাহলে রান্না করে খাও।
কি দাদা
এ মা হাঁড়ি নিয়ে আয় তো, যত হাঁড়ি নিয়ে আসো।
হুম ঠিক আছে, আমি বলে দিচ্ছি রান্না করো আজকে।
তোমার ঘর
আর এই যে তেল, সাদা তেল নিয়ে আসলো,
আমার কাছে আমি একটু আদর করি, সাদের আদর করে।
পাঁপড় আর নিয়ে আসলো মুগের ডাল, ঠিক আছে। তো চলো, এগুলো ছিল না, নিয়ে আসলো। এত রাত্রিবেলা রান্না বান্না করতে হয়। এখন কটা বাজে জানো? বরই বাড়িতে আসলো প্রায় সাড়ে নটা, এখন বাজে প্রায় পৌনে দশটা মতো। সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর মিথ্যে কথা বলবো না, আমার বর আমাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করে, হেল্প করে দেয়। আর এটা টুকটাক কাজকর্ম, কিন্তু রান্নাবান্না এগুলো তো পারে না। আবার আমার মেয়ে যেমন আমাকে হেল্প করে দেয় টুকটাক কাজে, আমার বড় সেমন বাড়িতে থাকলে যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করে দেয়। কিন্তু রান্নাবান্না বলো, বাসন মাজা বলো, এগুলো তো পারে না। আর জামা কাপড় তো আমি কাচি না এখন, আমার মায়ের জন্য রেখে দিই। একবারে যেদিন মা আসে সেদিনই আমার কাজ কর মানে জামা কাপড় কাচাকাচি করে দেয়। আর মা যখন আমার কাছে থাকে আমি সারাটা দিন মানে শুধু আমার রান্না করা আর খাওয়া কাজ, তাছাড়া আর কোনো কাজই থাকে না। সেই রকম মানে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এইসব কাজ তোমার হলো যে করি টুকটাক, তাছাড়া কিছু না। আর সকালবেলার উঠোনটা আমার শাশুড়ি মাই আমার ঝাড় দিয়ে দেয়, তাহলে সকালে আমার উঠোনটা ঝাড় দিতেও হয় না। আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে রাত্রিবেলায় আর কোনো ভিডিও শ্যুট করিনি। বর নিয়ে এসেছে আজকে সকালে, নিয়ে এসেছে মাংস। এই যে এখানে মাংসটা ধুয়ে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, এখানে আলু, পেঁয়াজ, তারপর রসুন, লঙ্কা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখানে দেখো মশলা বেটে নিয়েছি, খুলতে পারছি না এটা। এই যে তেল বসিয়ে দিয়েছি, এবার হবে রান্না। এটা খুলতে পারছি না, পুরো খুলে নিই। এই যে মশলাটা রেডি করে নিয়েছি।
এই ভাই, এই ভাই,
এই যে সবাই খেলা করছে এখানে, আর আমি এখানে রান্না বসাবো। বর গেছে দোকানে। হ্যাঁ,
ভাই,
এই যে সাক্ষ্যবাবুর পায়ে দেখো, একটা একটা দিদির চটি, একটা ওর চটি।
আর নেল পালিশ পরেছে হাতে, এই দেখো।
সবাই মিলে বাচ্চা কাচ্চারা খেলা করছে, আর আমি এখন রান্না করছি। বর চলে গেছে বাজারে, সকালবেলায় মুড়ি মাখিয়ে চা করে, আমি চা করলাম আর ও মুড়ি মাখালো। সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্নাটা হবে, তারপর খাওয়া দাওয়া হবে। ছোটো কড়াইটা এখানে থুয়ে দিলাম, এই কড়াইটাই বসালাম, কারণ কি বলতো এই কড়াইটাই বসালে একটু নাড়তে চাড়তে সুবিধা হবে, সেই জন্য। তো চলো রান্না বান্না করে নিই, ঠিক আছে?
বাইরে যা।
আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই দেখো কালারটা দুর্দান্ত এসছে। লাস্টে একটুখানি নামানোর আগে ঘি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো রেডি, খাওয়া দাওয়া করবো। আর এই যে এখানে ভাত ঘোলা ঘোলা আসছে ক্যামেরাটা। রান্না বান্না তো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, বাকি সমস্ত কাজকর্মও কমপ্লিট করে নিয়েছি, যেমন ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, তারপর রান্নাবাড়ির বাসনপত্র মাজা, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। তো এই সমস্ত কিছু করে নিয়ে স্নান টান করে চলে এসেছি। আর আমার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে আমার মেয়েটা করে দিয়েছে আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে তারপর ভোগ দিয়ে দিয়েছে। তারপর ওই যে ড্রয়িং করছে, জি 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 ড্রয়িং করছে। আর একটা জিনিস খুঁজে পেলো, তোমাদেরকে দেখাই। এই যে এই জিনিসটা আমার মেয়ে জানি না কোথা থেকে বের করে নিয়ে আসলো, তবে হয়তো এমন কোথাও রেখেছিলাম যে ওর হাতের কাছে পাওয়া জিনিস, মানে আমি হয়তো ভুলে গেছি কিন্তু ও হয়তো পেয়েছে, ওর দেখেছে, বলছে ও মা এটা কার? আমি বলছি তোমার এটা। এটা কি বলতো? আমার মেয়ের কাজললতা। আজকে ওর সেভেন প্লাস বয়স, এইট চলছে, ঠিক আছে, আট বছর চলছে, সাত প্লাস হয়ে গেছে, মানে সাত বছর কমপ্লিট হয়ে আট বছরে পড়েছে। তো এই যে এই ছোটোবেলায় আমার মা এটা ওকে কিনে দিয়েছিল, যেদিন ও নার্সিংহোম থেকে বাড়িতে গেছিলো সেই দিন। এই দেখো এত ভালো লাগছে না এইসব জিনিসগুলো, না মানে ভালো লাগে বেশ। ওর অনেক কিছু আছে, তেল মাখা খুঁড়ি আছে, তারপর ওই ঝিনুক আছে, যে বাটি আছে, সমস্ত কিছু আছে।
বাবাকে ওইটাই তেল মাখিয়ে দিতাম, বাবাকে ধরে।
যতটা হ্যাঁ ওর কাঁথা রয়েছে, জামা কাপড় রয়েছে। মানে এই জিনিসগুলো না যে পরে যে আমি বেবি প্ল্যানিং করব বলে রেখেছি সেই জন্য না, আমি চাইতাম কি যে আমার মেয়েটা বড় হোক, বড় হয়ে যে যখন ও দেখবে, যখন ও বুঝতে শিখবে যে এই জিনিসগুলো আমার, এই জিনিসগুলো দেখবে তখনও হাসবে। মানে ওর ছোট ছোট জামা সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি, যাতে ও ও যখন দেখবে ওর সেই স্মৃতিগুলো, মানে ও ভাববে যে আমি এতটুকু ছিলাম, এতটুকু ছিলাম, মানে স্মৃতি হিসেবে আমি রেখে দিয়েছি, যাতে ও দেখলে সেটা আনন্দ নিতে পারে, মজা নিতে পারে, ঠিক আছে? সেই জিনিসগুলো দেখে যাতে ও মনে করতে পারে যে না, এইগুলো আমার একদমই একান্ত। তো এই যে এটা দেখে বেশ ভালো লাগছে। তো মেয়েটা বের করে নিয়ে আসলো, তো সেটাই তোমাদেরকে দেখালাম। হ্যাঁ।